আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মনের মানুষকে পাওয়ার আমল। অনেকেই আছে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু তাবিজ কবজ করে এটা করতেছে ওইটা করতেছে, বিভিন্ন কিছু করে। এই সমস্ত করে কি করে টাকা পয়সা মানুষদেরকে বিলাইয়া দেয়, বিভিন্ন কিছু করে। কিন্তু না, এগুলা কেন করবেন? আপনি কোরআনের কাজ করেন, কোরআনের আয়াত দ্বারা কাজ করেন, সূরা দিয়ে কাজ করেন। কোরআন কারীমের মধ্যে তিরিশ পারার মধ্যে একটি সূরা সূরা আছে, তা হচ্ছে সূরা কুরাইশ। এই সূরা কুরাইশটা আপনাকে নিরানব্বই বার পাঠ করতে হবে। কতবার? নিরানব্বই বার। এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এইভাবে এই সূরাটা নিরানব্বই বার পাঠ করবেন। আমি আপনাদের আপনাদেরকে যে আমলটা দিচ্ছি, এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন এক সপ্তাহ, দেখবেন আপনি যাকে পছন্দ করেন সে যদি, তাকে যদি আপনি কোরআন এবং হাদিস মোতাবেক যদি আপনি তাকে নিয়ে আসতে চান, পেতে চান, তাহলে অবশ্যই সে আপনাকে ধরা দিবে এবং সে সুন্দরভাবে আপনার সাথে জীবনযাপন করবে, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এটা করবেন। এরপরে সকালবেলায় ফজরের সময় যখন সূর্য যখন উঠবে, ওই সময় নিরানব্বই বার সূর্যের দিকে তাকিয়ে আপনি পড়বেন ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু, এই আমলটি করবেন। এটি গেল। এটি প্রত্যেক দিন কি করবেন, ফজরের পরে সূর্য যখন উদিত হবে পশ্চিম পূর্ব থেকে, তখন থেকে আপনাকে এটা পড়তে হবে। এভাবে এই আমলটি যদি আপনি কন্টিনিউ করেন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার জন্য পাগল হয়ে যাবে। তো যারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।